কলেজে ভর্তি হতে এসে আমার সাথে যা ঘটলো আমি কখনো ভাবতেও পারিনি। Hi guys, welcome back to my new vlog. তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি কলেজে ভর্তি হতে। এখন সকাল 5টার সময় বেরিয়ে পড়েছি। এই দেখো, এই বাসে যাচ্ছি ধর্মতলা পর্যন্ত। টিকিটের মূল্য 125 টাকা। গর্বের ব্যাপার যে বাসটা আমাদের বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট কলকাতা পর্যন্ত যায়। এইভাবেই কিছু দূর যাওয়ার পর বাসের ভিড় আরও বেড়ে গেল। তারপর চলে এলাম বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ডে। 10 মিনিট দাঁড়িয়ে আবার রওনা হলাম। বাসের সামনে সিটে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম ধর্মতলায়। এবার হাঁটতে হাঁটতে পৌঁছালাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। টিকিট কেটে দমদম যাওয়ার জন্য প্রস্তুত। ট্রেন এলো, ঠেলাঠেলি করে উঠে পড়লাম। সত্যি কথা বলতে মেট্রোয় খুব কমই চাপা হয়, এটা নিয়ে আমি দুবার চাপলাম। দমদম পৌঁছে কলেজের দিকে হাঁটা শুরু করলাম। কলেজে ঢুকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে গিয়ে পুরো 5 ঘন্টা লেগে গেল। এত সময় লাগবে আমি সত্যি কল্পনাও করতে পারিনি। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভর্তির যাত্রা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।